আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কনক চৌধুরী। আশা করি সবাই ভালো আছেন। আপনারা দেখছেন আমার channel Shreya media, the way of entertainment. দর্শক, ডিসপ্লেতে দেখতে পাচ্ছেন অনেক সুন্দর সুন্দর কিছু জামদানি শাড়ীর কালেকশন। আর স্পেশালি আজকে আমি চলে এসেছি আন্তর্জাতিক জামদানি তাঁতশিল্প বাণিজ্য মেলা দুই হাজার উনিশে। আর আজকে আপনাদেরকে আমি দেখাবো জামদানির Exclusive কিছু শাড়ীর কালেকশন, যেগুলোর বাজেট কিন্তু শুরু হবে সর্বনিম্ন বারোশো টাকা থেকে, আর হায়েস্ট উপরে আরও কত পর্যন্ত আছে সব কিছু আপনাদেরকে জানিয়ে দেবো পুরোটা ভিডিওতে। সো আপনাদের কিন্তু একটু ধৈর্য সহকারে দেখতে হবে। আর এই মেলাটা কিন্তু হচ্ছে ঢাকা এয়ারপোর্ট সংলগ্ন হাজি ক্যাম্পে। সো কথা না বাড়িয়ে আমরা শাড়ীর কালেকশন দেখবো এবং ওই ভাইটার সাথে পরিচিত হবো যে আমাকে পুরোটা ভিডিও তৈরি করতে হেল্প করছে। আমাদের সাথে আছেন, আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। এই তো আলহামদুলিল্লাহ।
নামটা একটু বলে দিতে হবে।
মোহাম্মদ ইব্রাহিম খলিল।
ইব্রাহিম খলিল ভাইয়া আছেন আমাদের সাথে, আর ভাইয়া আমাদেরকে শাড়ীর কালেকশন দেখাবে। ভাইয়া, আমরা তো দর্শকদেরকে বলেছি যে বারোশো থেকে একদম লোয়েস্ট জামদানি শাড়ি শুরু হচ্ছে, আর সর্বোচ্চ কত পর্যন্ত আপনাদের কাছে আছে?
আট হাজার পাঁচশো পর্যন্ত।
আট হাজার পাঁচশো। মেলা উপলক্ষে কি কোনো ডিসকাউন্ট আছে, নাকি হচ্ছে আপনারা রেগুলার যেই রেটে বিক্রি করেন সেই রেটে বিক্রি করছেন?
না, ডিসকাউন্ট আছে, যেটা মার্কেটে ষোলোশো পনেরোশো করে, এগুলো আমাদের এখানে বারোশো করে
বারোশো করে, মানে আপনারা মোটামুটি চার পাঁচশো টাকা ডিসকাউন্টে সেল করছেন।
ডিসকাউন্ট অবশ্যই পাবেন।
আচ্ছা চলেন আমরা কালেকশন দেখি। ফার্স্টে কোনটা আপনি আমাদেরকে দেখাচ্ছেন?
লাল একটা জামদানি,
আচ্ছা ওকে, লাল একটা জামদানি শাড়ি দিয়ে আমরা শুরু করব। সো ব্রাইডাল লুকের জন্য কিন্তু আপনারা চাইলে দেখা যায় যে বউ ভাতে পরতে পারেন, বা হচ্ছে অনেকে দেখা যায় একটু সিম্পলের মধ্যে বিয়ের পর পর নতুন কিছু জামদানি শাড়ি কালেকশন চান, তারা কিন্তু এটা দেখতে পারেন।
গোল্ডেন কাজ,
ওয়াও, চমৎকার একটা শাড়ি। আমি একটু না বললেই না, যেটা হচ্ছে দেখেন পুরো বডি হচ্ছে ডার্ক একটা লাল কালারের মধ্যে, এবং তার সাথে কিন্তু চমৎকার আর কি জরি সুতার কাজ, অসাধারণ। ভাইয়া এগুলো হচ্ছে আপনাদের কত হাত করে আছে শাড়িগুলা?
প্রত্যেকটা সাড়ে তেরো হাত
এটা কি ব্লাউজ পিস সহকারে দেওয়া আছে?
ছাড়াই জামদানি ব্লাউজ হয় না।
ব্লাউজ পিস ছাড়াই হচ্ছে আপনার সাড়ে তেরো হাত, তার সাথে এক্সট্রা করে আর কি ব্লাউজ পিস এগুলো কিনে বানিয়ে নিতে হবে, বারো হাত।
হ্যাঁ, আবার কিছু কিছু জামদানি আছে বারো হাত, বেশি হবে না, কিছুটা বড় বানানো হয়।
আচ্ছা ঠিক আছে। সো ভাইয়া এই যে এটা যে আমরা দেখতে পাচ্ছি, এটার মধ্যে কালার কতগুলো আছে আপনার কাছে শাড়ি?
আরেকটা আছে যে লাল, এটার মধ্যে কালার আছে চার পাঁচটা কালার আছে।
চার থেকে পাঁচটা। ওটা তো আঁচল, আর এটা হচ্ছে ফুল বডি, এটাই যাবে। আচ্ছা তারপরে কোনটা দেখাবেন ভাই আমাদেরকে?
এই যে লালের মধ্যে ম্যাচিং আছে, যেটা মেয়েদের পছন্দনীয় কালার, এটা সিঁদুর লাল।
আচ্ছা লালের মধ্যে হচ্ছে ম্যাচিং বলতে সেম কালারে আপনার কাজ হবে, সিঁদুর লালে। আচ্ছা আমরা দেখে নেই দর্শক, এটা হচ্ছে একদম লালের মধ্যে লালের কাজ, যেটা হচ্ছে মানে একদম লালের মধ্যে কিন্তু জল ছাপ মনে হবে। আমি একটু জুম করে দেখিয়ে দিই, দেখেন এটা কিন্তু পুরো বডিতে লালের মধ্যে লালেরই কিন্তু একটা হচ্ছে জল ছাপ চলে গেছে, এবং পুরোটা বডিতে কিন্তু দেখেন কাজের কিন্তু একদম মানে একদম এতটা পিওর করে কাজটা করা, যেটা কিন্তু বুঝতেই সমস্যা হয়ে যাচ্ছে খুব। আবার ভেতরে কিন্তু গোল্ডেন ছিটা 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 ছোটখাটো কিন্তু হচ্ছে কলকা কিন্তু আছে, একদম ছোট ছোট, পুরো একদম ডার্ক একটা লালের মধ্যে লুক। আচ্ছা সো ভাইয়া এটা হচ্ছে আপনার কালার হবে কতগুলো এটাতে?
এটা অনলি ওয়ান পিস, এটা অর্ডার করে বানা নিয়ে আসছি দশ পিস,
আচ্ছা এটা শুধুই লাল হবে আপনার।
শুধুই লাল হবে আমার কাছে।
আচ্ছা আর এটাও কি সাড়ে তেরো হাত আছে আপনাদের?
আর এমনি হ্যাঁ, এটা না, এটা আপনার পারফেক্ট বারো হাত।
বারো হাত পর্যন্ত আছে। আচ্ছা আর কি যেন বলছিলেন আপনি?
আর এটার মধ্যে অন্য অন্য কাজের হবে, অন্য অন্য কালার হবে।
আচ্ছা আচ্ছা ভাই এক মিনিট আপনি আমাদের একটু এখানে সময় দেন। ফার্স্টে আমরা যে শাড়িটা দেখলাম এটার দামটা কত, যেটা গোল্ডেনের কাজ ছিল?
এটার দাম আছে আপনার মার্কেট প্রাইস পঁয়ত্রিশশো টাকা, আমাদের এখানে মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে ফিক্সড প্রাইস।
আচ্ছা, আঠারোশো পঞ্চাশ টাকা ফিক্সড বাজেটে আপনারা এই শাড়িটা বিক্রি করছেন। দর্শক, চমৎকার একটা শাড়ি মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা। আমরা জানি জামদানি শাড়ি কিনতে গেলে দুই হাজার টাকার উপরে বাজেট না করলে একটা ভালো শাড়ি পাওয়া যায় না। সো এই শাড়িটা কিন্তু আপনারা দেখতে পারেন। আর এরপরে যে শাড়িটা দেখেছি ভাই, ওটার দামটা কত?
এটার দাম একটু বেশি, এটা ম্যাচিং কাজ করা।
আচ্ছা, ম্যাচিং কাজ করার কারণে একটু বেশি, সেটা কত হচ্ছে ভাইয়া?
এটা সাড়ে চার হাজার টাকা রেট আছে, আমাদের এখানে একদম পঁচিশশো টাকা।
আচ্ছা, ফিক্সড এটা পঁচিশশো টাকায় কিন্তু ভাইয়ারা সেল করবে, যেটা সাড়ে চার হাজার টাকায় সেল হয়েছে। ভাইয়া এরপরে শাড়িতে চলে যাব ভাইয়া, এরপরে কোনটা দেখাচ্ছেন আপনি?
কি অবস্থা বাবু?
আচ্ছা, এরপরে শাড়িতে যাবো ভাই, এরপরে কোনটা দেখাচ্ছেন?
হে রে শিবলো রে, হে রে খেলাই না।
আচ্ছা, এরপরে আমরা যে শাড়িটা দেখবো এটা হচ্ছে নেভি ব্লু কালারের মধ্যে।
নেই এটার রেট খুবই কম। বলে দাও।
আচ্ছা, তো এটা হচ্ছে নেভি ব্লুর মধ্যে গোল্ডেনের কাজ, একটু সুন্দর করে বডিতে ধরতে হবে ভাই, আঁচলটা নিচে নামায় দেন।
হ্যাঁ,
আচ্ছা, এটা হচ্ছে আপনারা দেখেন নিচ থেকে খুব সুন্দর আঁচলের কাজ শুরু হচ্ছে, যেটা হচ্ছে নেভি ব্লুর উপরে হচ্ছে গোল্ডেন পিস।
দামটা অনেক কম। এটাই সর্বশেষ।
আচ্ছা, আর তার উপরে হচ্ছে আপনারা দেখেন ফুল বডিতে ছোট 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 ভরাট কলকা কিন্তু পুরোটা শাড়ি জুড়ে আছে। কালার কতগুলো হবে?
এটার মধ্যে কালার আছে চারটা পাঁচটা।
চার পাঁচটা কালার হবে। এবং আপনারা দেখেন চমৎকার একটা কাজ কিন্তু পুরোটা শাড়ির মধ্যে আছে, অসাধারণ। এটা বাজেটটা কত পড়ছে ভাইয়া?
এটা সর্বশেষ, এটা মার্কেট প্রাইস আছে পঁচিশশো টাকা, আমাদের এখানে মাত্র বারোশো পঞ্চাশ টাকা। এটা
ওয়াও, মাত্র বারোশো পঞ্চাশ, যেটা হচ্ছে ফিক্সড প্রাইস আপনারা বিক্রি করছেন, এর উপরে আর কোনো দামাদামি হচ্ছে না। ওকে, আর এটা কি বারো হাত আছে না সাড়ে তেরো হাত?
এটা একুরেট শাড়ি, সাড়ে বারো হাত।
সাড়ে বারো হাত আছে। আচ্ছা, এরপরে কোনটা দেখবো ভাই আমরা? আচ্ছা, এরপরে একটু গর্জিয়াসের মধ্যে কিছু কালেকশন দেখাবেন ভাই আমাদেরকে।
হ্যাঁ, অবশ্যই। একটা আছে সেটার মধ্যে কম্বিনেশন দেখ,
আচ্ছা, এরপর যে কালেকশনটা ভাই আমাদেরকে দেখাচ্ছেন এটা হচ্ছে শেডের মধ্যে, যেটা হচ্ছে আপনাদের ডার্ক হচ্ছে স্কাই এবং একদম লাইট স্কাই, এই দুইটা কালারের কম্বিনেশনে আমি দেখিয়ে দিই। চমৎকার একটা কালার কম্বিনেশন, আপনারা দেখেন পুরোটা বডির কিন্তু হচ্ছে ভরাট কাজ হচ্ছে। আর এছাড়া আমি একটু নিচের দিকে দেখিয়ে দেবো, এটা হচ্ছে আঁচলের সেক্টরটা, যেখানে কিন্তু সিমিলারলি হোয়াইট কালার এবং জরি সুতোর কিন্তু চমৎকার একটা কাজ। পুরোটা বডির কাজটা আপনারা দেখেন, অসাম একটা কালেকশন। ভাই এটার মধ্যে কালার কতগুলো হয়?
এটার মধ্যে কালার আছে দশটা আইটেম আছে, দশটা কালার আছে।
দশটা কালার হবে। আর হচ্ছে এটা বাজেটটা কত হচ্ছে?
এই যে একটা ডিসপ্লেতে দেওয়া আছে মিষ্টি
আচ্ছা, এখানে যে মিষ্টি কালারটা যেটা আছে এটা হচ্ছে সেম।
মিষ্টি কম্বিনেশন। হ্যাঁ, অফ হোয়াইট।
আচ্ছা, মিষ্টি কালার এবং হচ্ছে ক্রিম কালারের কম্বিনেশনে সেম শাড়িটাই আপনারা এখানে দেখছেন। এটা বাজেটটা কত হয় এবং কত হাত শাড়ি আছে এখানে?
এটা সর্বনিম্ন রাখা যাবে পঁচিশশো টাকা, দাম চাইলে সাড়ে চার হাজার।
একদম ফিক্সড পঁচিশশো, মানে আপনারা সাড়ে চার হাজার টাকা করে চান কিন্তু পঁচিশশো টাকা হলে রাখতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা ওকে, কত হাত শাড়ি আছে এটা?
এটা ব্লাউজ পিস সহ সাড়ে তেরো হাতের উপর হবে।
হুম হুম, সাড়ে তেরো হাতের উপর আছে ব্লাউজ পিস সহকারে। আচ্ছা ভাই, আমরা এখানে কর্নারে একটা শাড়ি দেখতে পাচ্ছি জামদানির মধ্যে, দেখেন এটা হচ্ছে পিঙ্ক কালারের মধ্যে বোধ হচ্ছে, ঠিক না? ফুল বডি হচ্ছে পিঙ্ক। ভাই পাশেরটা, পাশেরটা, হ্যাঁ পিঙ্কের মধ্যে মনে হচ্ছে এটা হালকা পিঙ্কের মধ্যে খুব সুন্দর একটা কাজ, পুরোটা বডি জুড়ে, হ্যাঁ অফ হোয়াইট কাজ করা।
হ্যাঁ, অফ হোয়াইট কাজ করা।
এটার প্রাইসটা কেমন ভাইয়া?
এটা প্রাইস আপনার
তোমারই তো দেখছিলাম ইউটিউবে।
এটা একদম লাস্ট রাখা যাবে আপনার আঠারোশো পঞ্চাশ টাকা ফিক্সড। ওই
আচ্ছা, এটা হচ্ছে আঠারোশো পঞ্চাশ টাকা ফিক্সড রাখা যাবে। কালার কতগুলো হবে?
এটা কালার অনেকগুলা কালার হবে, আট দশটা হবে।
মোটামুটি আট দশটা কালার। আচ্ছা ঠিক আছে, আমরা হচ্ছে আপনার এই পাশে যেটা হচ্ছে সেম কালারের মধ্যে দেখতে পাচ্ছি ভাইয়া, ব্লু কালার, ওটা একটু দেখি, ওটাটা কেমন হচ্ছে রেঞ্জটা একটু জেনে নেই।
এটা অনেক হাই কোয়ালিটি একটা জামদানি। এটা ব্লাউজ পিস, আঁচল, ফুললি বডিটা একদম এ টু জেড একরকম কাজ করা।
আচ্ছা আচ্ছা ভাইয়া বলছেন এটা খুবই হাই কোয়ালিটিফুল একটা শাড়ি, যেটা হচ্ছে এখানে নিচে এটা ব্লাউজ পিস। আচ্ছা ঠিক আছে, আচ্ছা ডিফারেন্ট একটা কিছু।
হ্যাঁ, আর কুচিটা হবে আপনার একটু অন্যরকম ডিফারেন্ট কালার।
আচ্ছা পুরোটা শাড়ি খুব চমৎকার একটা শাড়ি ভাইয়ার ভাষায়। সো ভাইয়া এটাতে কালার কতগুলো হচ্ছে, বাজেট কেমন?
এটা তিনটা কালার হবে।
তিনটা কালার। আর এটা বাজেটটা কত?
এটা আট হাজার পাঁচশো টাকা একদম। এটা মার্কেট প্রাইস আছে আপনার দশের উপরে।
আট হাজার পাঁচশো টাকা। আচ্ছা ভাইয়া, এখানে গোল্ডেনের মধ্যে বোধহয় আমরা একটা দেখতে পাচ্ছি, যেটা এখানে রেডের পাশে ডিসপ্লে করা আছে। খুব নাইস একটা কালেকশন কিন্তু, নতুন বউদের জন্য কিন্তু অনেক ভালো লাগবে, অথবা যারা পার্টি লুকের জন্য চান আপনারা কিন্তু এই শাড়িটা দেখতে পারেন। পিওর একদম গোল্ডেন কালারের উপরে দেখেন খুব সুন্দর গোল্ডেন জরি সুতার কাজ। আমরা একদম নিচ থেকে উপর পর্যন্ত আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। চমৎকার একটা কাজ কিন্তু চলে যাচ্ছে পুরোটা বডি জুড়ে। আচ্ছা ভাই, এটা সম্পর্কে একটু বলেন, এটা আর কি কত হাত আছে এই শাড়িটা?
এটা সাড়ে তেরো হাত।
সাড়ে তেরো হাত আছে। কালার কতগুলো হবে?
এটা কালারও চার পাঁচটা হবে।
চার পাঁচটা হবে। বাজেটটা কেমন?
এটা বাজেট কমে ষোলোশো টাকা।
ষোলোশো টাকা, একদমই রিজনেবল কিন্তু আছে। আচ্ছা ভাই, এখানে মাল্টি কালারের মধ্যে বোধহয় আমি একটা দেখতে পাচ্ছি, এই যে এখানে এই ক্রিম কালারের পাশেই কিন্তু একটা। আচ্ছা এটা একটু দেখবো।
মুজিবপুর।
আচ্ছা এখানে কিন্তু খুব নাইস একটা শাড়ি আছে, যেটা আসলে মাল্টি কালারে, এটা হচ্ছে পনেরোশো টাকা।
এটা পনেরোশো টাকা রাখা যাবে মাত্র। জি, এক ফিক্স প্রাইস।
আচ্ছা ফিক্স, যেটা রেগুলার বিক্রি করেন কত করে?
এটা এমনিতে দাম চাম আমি পঁয়ত্রিশশো তিন হাজার,
পঁয়ত্রিশশো তিন হাজার করে চান, কিন্তু বিক্রি করবেন ফিক্সড পনেরোশো টাকা।
পনেরোশো।
একটু কাজটা দেখিয়ে দিই, এটা মাল্টি কালারে আছে, পার্টি লুকের জন্য চমৎকার একটা কালেকশন, অথবা গিফট করতে পারেন আপনার পছন্দের মানুষটাকে। অনেক সুন্দর একটা কালেকশন। এটা কত হাত আছে এটাতে?
এটা পারফেক্ট বারো হাত।
পারফেক্ট বারো হাত। ওকে ভাই, আপনাকে অনেক ধন্যবাদ, আপনি অনেক কষ্ট করে অনেকগুলো ইনফরমেশন দিলেন।
কোন টিভি চ্যানেল?
আমাদের দর্শকদের যদি আপনি কিছু বলতে চান।
না, আমাদের মেলাতে এখন দর্শক সবাই আসলে আমরাও বিক্রি করতে পারবো, এটা আমাদের আশা। এখানে মেলা আসছে আজকে দশ দশ দিন যাবত, ঠিক আছে? তা এখনো বেচা কিনা শুরু হয় নাই। ইনশাল্লাহ সবাই আসলে আমাদের বেচা কিনা বাড়বে।
এটা আশা করা যায়।
আচ্ছা, অনেক ধন্যবাদ ভাই আপনাকে। সো দর্শক, এত সুন্দর সুন্দর জামদানি শাড়ীর কালেকশন, আর স্পেশালি যেহেতু আমাদের এই শিল্পের উপরেই মেলা, যেটা হচ্ছে আন্তর্জাতিক জামদানি তাঁতবস্ত্র বিজয় মেলা দুই হাজার উনিশ, সো অবশ্যই তাঁতবস্ত্রগুলো কিনতে হলেও কিন্তু আমি বলবো মেলাতে চলে আসবেন। আর অনেক সুন্দর সুন্দর জামদানি শাড়ীর কালেকশন কিন্তু স্টলটাতে আপনারা পাবেন একদমই ডিসকাউন্ট প্রাইসে, যেটা কিন্তু হচ্ছে বাইরে কিনতে গেলে আপনাদের অনেক টাকা পড়ে যাবে, সেগুলোই কিন্তু এখানে ডিসকাউন্ট রেটে আপনারা পাচ্ছেন। সো আমি বলবো এই অফারগুলো লুফে নিতে হলেও কিন্তু এই মেলাটাতেই আপনাদের আসতে হবে। ভাইয়াদের স্টলের অ্যাড্রেসটা এবং কন্ট্যাক্ট নাম্বারটা দেখিয়ে দেই। দর্শক, এটা হচ্ছে তামিমা জামদানি ডাইভিং ফ্যাক্টরি, এটা হচ্ছে একশো ষাট খদ্দর বাজার শপিং কমপ্লেক্স, তৃতীয় তলা, বঙ্গবন্ধু অ্যাভিনিউ, জিপিও, ঢাকা এক হাজার। আর এখানে কন্ট্যাক্ট নাম্বার হচ্ছে zero one seven one five double six four seven two three. আশা করি আপনাদের কাছে এত সুন্দর সুন্দর জামদানি শাড়ির কালেকশনগুলো যদি ভালো লাগে অবশ্যই অবশ্যই মেলায় এসেই কেনাকাটা করবেন। আর আমার ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লাগে তাকে অবশ্যই ভিডিওতে একটা লাইক করবেন, কমেন্টস করে জানিয়ে দিতে পারেন ভিডিওটা কেমন লেগেছে। আর সবচেয়ে বড় কথা, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সঙ্গে থাকতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।